প্রথমত আমি ইনফেমাস কন্ডাক্ট নয়, আমি তথ্য দিয়ে প্রমাণ করেছি। দ্বিতীয়ত আমি দলের প্রথম দিনের সৈনিক, আমি ওনার জন্য মার খেয়েছিলাম 2001 সালের বিধানসভা নির্বাচনে Kolkata পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কেএমসিপি বুথে ওনার জন্য মার খেয়েছিলাম সিপিএমের হাতে। আমার সম্বন্ধে আমার দল, আমার দলনেত্রী mamata banerjee, আমার নেতা abhishek banerjee কি সিদ্ধান্ত নেবেন সেটা নিয়ে ওনাকে ভাবতে হবে না। আসলে সমস্যাটা কি, উনি যে নামে আমাকে ডেকেছেন সেই নামে আমাকে বিজেপি ডাকে, মিথ্যা অপবাদ দেয়, সিপিএম মিথ্যা অপবাদ দেয়, উনি তো সেটা বলবেনই। তার কারণ উনি সূর্যকান্ত মিশ্রর হাত ধরে, আমি যেটুকু শুনেছি ওনার মেয়েকে প্রথম বছর রামচন্দ্র মেডিকেল কলেজ ম্যাড্রাসে পড়িয়ে দ্বিতীয় বছর সিপিএমের সহযোগিতায় সূর্যকান্ত মিশ্রের হাত ধরে ডাইরেক্ট তিনি Kolkata মেডিকেল কলেজে ভর্তি করেছেন। ওনার আরেকজনকে সিপিএমের সহযোগিতায় বিভিন্ন জায়গায় ভর্তি করেছেন। আজকে তিনি বিজেপির নেতাদের সাথে, ডাক্তার নেতাদের সাথে হাত মিলিয়ে আইএমএ দখলের পরিকল্পনা করেন। সুতরাং সিপিএম এবং বিজেপি আমাকে যে বলে আক্রমণ করে উনি সেই ভাষায় বলবেন, এটা তো খুব স্বাভাবিক। তবে একটা কথা আমি গর্বের সাথে বলতে পারি, আমার বাড়িতে ইডি-সিবিআই গিয়ে 18 ঘন্টা 20 ঘন্টা জেরা করেনি। আমার মোবাইল কিন্তু ইডি-সিবিআই ক্রক করে নিয়ে যায়নি, আমার মোবাইল তারা নিয়ে চলে যায়নি। আমার বিরুদ্ধে কিন্তু সরকারি হাসপাতালের জিনিসপত্র এবং সরকারি হাসপাতালের মানুষজনকে আমার ব্যক্তিগত নার্সিংহোমে খাটানোর অভিযোগ ওঠেনি। আমার বিরুদ্ধে কিন্তু এই ধরনের কোনো অভিযোগ ওঠেনি। আমার বিরুদ্ধে 18 ঘন্টা ইডি-সিবিআই আমার কাছে গিয়ে কোনো প্রশ্নও করেনি, তদারকি করেনি। এটা কিন্তু আমি গর্বের সঙ্গে বলতে পারি।
ডক্টর সুদীপ্ত রায় বলেছেন যে
এবং আর একটা কথা বলি, আমার বিরুদ্ধে এরকমও কোনো অভিযোগ নেই যে আমার কোনো একটা নার্সিংহোম আছে যেখানে স্বাস্থ্যসাথীর নামে পেশেন্ট ভর্তি করিয়ে এক্সটর্শন করা হয়। কিছুদিন আগে খবরের কাগজে দেখেছি এত বড় বড় খবর বেরিয়েছে, বলা হয় টাকা না দিলে রুগী ছাড়বো না, টাকা না দিলে ট্রিটমেন্ট করবো না। অন্তত এই সমস্ত অনৈতিক কাজের সাথে ঈশ্বরের আশীর্বাদে আমি যুক্ত নই। ঈশ্বরকে তার জন্য অনেক ধন্যবাদ।